ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস অ্যাকশনটা ভুলে গিয়েছি? ওটা আমারই কাজ। নমস্কার বন্ধুরা, আমি গৌরব।
কী রে ভাই, একরকম কথা বলিস, একটু ঢং করে কথা বল, বুঝলি?
নমস্কার বন্ধুরা, আমি গৌরব। আজকে আমি কথা বলবো দ্বিতীয় পুরুষের খোকার মতন। বাহ।
অতিরিক্ত ওভার অ্যাক্টিং করো না, তাহলে যাবে।
যাই হোক, দেবের আপকামিং সিনেমা khadaan, তো সেটার একটা ফার্স্ট লুক বেরিয়েছে। তা সেই লুকটা কেমন হয়েছে? দারুণ, মাইন্ড ব্লোয়িং, ব্যাপক।
দারুণ হচ্ছে, দারুণ। এরকম করে করলে তোর ভিউ তাড়াতাড়ি বাড়বে।
এই চুপ কর তো, ধুর, খোকা টোকার মতন আমি কথা বলতে পারবো না, আমি আমার ভয়েসই কথা বলবো। নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি কথা বলবো khadaan সিনেমাটির ফার্স্ট লুকটা নিয়ে। তাছাড়াও আমি কথা বলবো আজকের আর একটি আপডেট নিয়ে। শুরু করি কেমন লাগলো সেইগুলো। তা আমি প্রথমেই কথা বলি দেবের আপকামিং সিনেমা khadaan, মানে সেই পোস্টারটি কেমন হয়েছে। তা আমি বলবো মানে দেব এমন একজন অভিনেতা, তিনি হচ্ছেন মানে কীরকম বলুন, তিনি যখন রংবাজ, পাগলু, চ্যালেঞ্জ এইগুলো করছিল তখন ফ্যামিলি অডিয়েন্স, কলকাতার অনেক দর্শক যারা বয়স্ক দর্শক, তারা না দেবকে পছন্দ করতো না। দেবকে পছন্দ করতো আমাদের মতন অল্প বয়সী ছেলেরা। মানে আমরা তখন ছোটো ছিলাম, স্কুলে পড়তাম। তা তারপরে দেব কিন্তু প্রজাপতি, টনিক, প্রধান এখন চলছে। তা এরকম সিনেমা করে দেব কিন্তু একটা বয়স্ক যারা দর্শক আছে তাদের কাছেও কিন্তু মানে গ্রহণযোগ্য হয়ে উঠেছে। তা দেব মানে দারুণ। এবার দেবকে নিয়ে অনেকে বলছিল, মানে যারা অন্যান্য ফ্যান দেবকে পছন্দ করে না, তারা অনেকেই বলছিল যে দেব কমার্শিয়াল সিনেমা করে না, দেব ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে, ফ্যামিলি টাইপের সিরিয়াল মার্কা সিরিয়াল মানে সিনেমা করে। তা দেব কিন্তু এই প্রমোশনে কীরকম বললো, মানে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কী ভেবেছিস, অ্যাকশনটা ভুলে গেছি, মানে দারুণ, মানে সংলাপটা বুঝতে পেরেছো? দেখো এটা কিন্তু দক্ষিণের দিকে হয়, মানে কিছু কিছু ডায়লগ থাকে যেইগুলো নিজের জীবন থেকে মানে বলে। সেরকম দেবকে নিয়ে এখন সবাই ফ্যামিলি মানে ফ্যামিলি টাইপের সিনেমা করছে এরকম বলছে। তো দেব কিন্তু মানে এই ডায়লগটা সিনেমায় যদি ব্যবহার করা হয় মানে দুদিক দিয়ে ভালো হবে। মানে একটা হচ্ছে মানে কমার্শিয়াল সিনেমার ডায়লগ সেরকমও ভালো হবে, আর আরেকটা হচ্ছে মানে এই যে মানে দেবের জীবনে সত্যিকারই তো দেব এরকম টাইপের সিনেমা মাঝখানে করছে, তা সেখান থেকে যে সে মানে একটা টাইম এসে সুপারস্টার হয়েছে তো অ্যাকশন সিনেমা করে, মানে কমার্শিয়াল সিনেমা করে, মানে সেটাই দেব বলে দিয়েছে। তা আমি বলবো যে সিনেমাটি কিন্তু অনেক রিক্সি, মানে দেব বলেছে, কারণ এরকম সিনেমা তো এখন আর চলে না। ভালো হোক সিনেমাটি, আশা রাখবো দু হাজার চব্বিশে আসছে কিনা জানি না, তা দু হাজার চব্বিশে কখন আসে সেটা পরে আপডেট জানাবে। তা আমি এটাই বলবো যে দেব মানে দেবকে দারুণ লাগছে, মানে অ্যানিমেশন লুক তবুও দেবকে দারুণ লাগছে, দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে একটু মানে গলায় গামছা দেওয়া আছে। আর এটা হচ্ছে একটু গ্রামের, মানে শহর দেখতে দেখতে না আর ভালো লাগে না, মানে গ্রাম সেই আগেকার মতন গ্রামের পরিবেশ আবার দেখানো হবে। তাই এটাই বলবো যে আমার কিন্তু খুব ভালো লেগেছে। আমি আশা করবো যে সিনেমাটির গল্পটি যেন খুব ভালো হয়, মানুষ কমার্শিয়াল সিনেমা দেখুক। কারণ হচ্ছে কোনো ইন্ডাস্ট্রি যদি টিকে থাকে, ভালো ব্যবসা করতে হয়, তাহলে কমার্শিয়াল সিনেমাই মানে করতে হয়, ঠিক আছে। এমনি সিনেমা ভালো, হ্যাঁ হোক না, সব রকম সিনেমাই হোক, কিন্তু কমার্শিয়াল সিনেমা লাগবে ভাই। কমার্শিয়াল সিনেমা আমার ভালো লাগে। শোনো, তোমরা যতই বলো শিক্ষিত দর্শক শিক্ষিত দর্শক, না হলে না পুষ্পা, অ্যানিমেল, তারপরে হচ্ছে জওয়ান, পাঠান হিট হতো না, বুঝতে পারলে? কমার্শিয়াল সিনেমা না একটা আলাদা, ঠিক আছে। তা আমি এটাই বলবো যে সিনেমাটি মানে সিনেমাটি থেকে আমার অনেক আশা আছে, সিনেমাটি আমি দেখতে যাবো, এটাই বলবো। আর তোমাদের কেমন লেগেছে সেটা তোমরাও জানাও। আর আরেকটা কথা, যে আরেকটা আপডেট আমি দেবো, টুয়েলভ ফেল বলে যেই সিনেমাটি, আর এত আওয়াজ হচ্ছে দাঁড়াও, টুয়েলভ ফেল বলে যেই সিনেমাটি কিছুদিন আগে আমি রিভিউ করেছি, তা সিনেমাটি আমি দু মাস আগে যখন রিলিজ হয় তখন আমি সিনেমা হলে গিয়েছিলাম। তা সেই টাইমে খুব মানুষ দেখতে গিয়েছে যে সেরকম না, তো সিনেমাটি কম বাজেটের ছিল বলে সিনেমাটি হিট ট্যাগ পেয়েছে। তা ওটিটিতে যখন রিলিজ হয় সিনেমাটি, সিনেমাটিকে নিয়ে মানে বেশিরভাগই বাঙালি দর্শক, মানে তারা যা শুরু করেছে সোশ্যাল মিডিয়ায়, যে মানে মনোজ শর্মার পাশে ওরকম যদি একটা মেয়ে তাদেরও থাকতো, তারাও নাকি সেরকম মানে অনেক কিছু করতে পারতো। তা আমি এটা বলবো, দেখো তোমরা জ্ঞান ভেবো না যারা যদি ভিডিওটা দেখো, ঠিক আছে। আমি এটা বলবো যে মানে মনোজ শর্মা যদি সেরকম যদি না করতো, মানে সেরকম যদি কষ্ট না করতো, তাহলে কিন্তু মেয়েটা থাকলেও না কিছু করার হতো না, বুঝতে পারলে? হ্যাঁ দেখো গল্প, দেখো হ্যাঁ ইন্সপিরেশন আছে, অনেক কিছু আছে, ঠিক আছে। সিনেমাটি আমারও ভালো লেগেছে সত্যি, আমরা আমি দেখেছি একরকমভাবে, কিন্তু অনেকে যদি দেখছে দেখি মানে মানে তাদের পড়াশোনা টড়াশোনার থেকে মানে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেওয়া, তারপরে হচ্ছে ফেসবুকে শেয়ার করা, এইগুলো। তা আমি এটাই বলবো, পড়াশোনা করো, তোমরা যারা এখনও ছোটো আছো পড়াশোনা করো, মানে সত্যি মানে পড়াশোনার একটা দাম আছে আলাদা, এটা বলতে পারি। তা যাই হোক, আমি জ্ঞান দিচ্ছি না, আর যদি মনে হয় জ্ঞান তাহলে ক্ষমা করো, এটাই বলবো। আর কিছু বলার নেই আমার। আর হ্যাঁ, তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটি, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ নতুন শুরু করেছি, ঠিক আছে। আর আমি কিন্তু অনেক লেটে আপডেট দিই, মানে লেটে আপডেট দিচ্ছি কারণ হচ্ছে আমার মানে কম্পিউটারটায় মানে যেই প্রিমিয়ার প্রোটা রয়েছে সেটা খারাপ হয়ে গিয়েছে, একটু অসুবিধা হচ্ছে। আর হচ্ছে মানে আমি এখন ফোনেই করবো, তা ফোনে আমার খুব একটা র্যাম ভালো নয়, ঠিক আছে। আমি খুব গরিব ইউটিউবার। তা যাই হোক, আমি এরকমই মানে মানে খুব দেরিতে, মানে আমি তো মানে র্যান্ডাম ভিডিও করে ছেড়ে দিই না, আমি একটু এডিট করে আমার মতন, জানি খুব ভালো হয় না, তাও আমি সেরকম মানে ভালো দেওয়ার চেষ্টা করি আমার মতো, সেরকমভাবেই ছাড়ি। তা তোমরা একটু পাশে থেকো আর সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লাগলে like, share and subscribe. Tata.
Never thought I'd believe in miracles. You made me realize that you're the only.